অরিজিনাল পাকিস্তানি ডিউ ক্রিম ডিউ লোশন order করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা অর্ডার করতে প্রথমেই কিন্তু আমাদেরকে একটি টাকাও দিতে হবে না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, এর আগে কিন্তু একটি টাকা দিতে হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Shoel Tanvir channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব spot quality dew beauty cream এবং কি spot quality dew body lotion, এই দুটো ক্রিম সম্পর্কে এবং কি একটা ক্রিম একটা বডি লোশন, এই দুটো প্রোডাক্ট নিয়ে A to Z বিস্তারিত আলোচনা জানাবো। যারা আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। লাইক করে দিলে কিন্তু আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহ তৈরি হয়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিন্তু আমার হাতে spot quality dew beauty cream, যদিও তারা দাবি করেছে এটা কিন্তু 5 দিনের মধ্যে কিন্তু কাজ করে। 100% আমি বলবো 5 দিনের মধ্যে সত্যি কাজ করে, যদি অরিজিনাল পাকিস্তানি ডিউ ক্রিমটা নিতে পারেন আপনারা। আমরা কিন্তু original Pakistani dew cream dew lotion sell করে থাকি, বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি এবং কি ক্যাশ অন ডেলিভারি হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে চেক করে নেবেন। এবং কি কিন্তু এই আমাদের বাংলাদেশে খুবই পপুলার কিন্তু ডিউ ক্রিম আর ডিউ লোশন আমাদের বাংলাদেশে কতটা পপুলার, এই ক্রিমগুলা বা পাকিস্তানি ক্রিমগুলা খুবই পপুলার। এই ক্রিমগুলো কিন্তু 100% ত্বক ফর্সাকারী একটি নাইট ক্রিম, আমরা সকলে জানি। কিন্তু এটার মধ্যে কিন্তু আরও অনেক কাজ আছে। আমরা অনেকে জানি কিন্তু ডিউ ক্রিম ফর্সার জন্য, কিন্তু ডিউ ক্রিম ফর্সার তো করবে অবশ্যই, আরও কী কী কাজ করবে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি বন্ধুরা। তো প্রথম কিন্তু দেখতে পাচ্ছেন এখানে spot quality dew beauty cream, spot just যারা চোখের নিচে কালো দাগের জন্য ভুগতেছেন বা চোখের নিচে কালো দাগ রয়েছে, মেসাক দাগ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, ছোটো ছোটো দাগ রয়েছে বা বিভিন্ন ধরনের দাগ রয়েছে, বা অনেকের কিন্তু তেল পোড়া দাগ থাকে, অনেক ধরনের দাগ থাকে। যত ধরনের দাগ যদি আপনাদের স্কিনে থাকে, স্কিনের জন্য কিন্তু এই ক্রিমটা ইউজ করবেন। আর তার পাশাপাশি তো অবশ্যই ফর্সা করবে। তো তোমরা যদি অবশ্যই যে কোনো স্পটের জন্য কিন্তু কোনো ক্রিম খুঁজতেছো, আমি বলবো অবশ্যই স্পট কোয়ালিটি ডিউ ক্রিম পাকিস্তানি ক্রিমটা কেনার চেষ্টা করবা। পাকিস্তানি ক্রিম কিনলে কিন্তু 100% 7 দিনের মধ্যে 5 দিনের মধ্যে কিন্তু ত্বক ফর্সা করবে এবং কি ব্রণের দাগ, মেস্তার দাগ, কালো দাগ দূর হবে। 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ সাথে একটা কিন্তু আমার কাছে বডি লোশনটা রয়েছে। বডি লোশনটা কিন্তু হচ্ছে তোমাদের পুরো শরীরটাকে ফর্সা করবে। অনেকে আমাকে কমেন্ট করে জানা, ভাইয়া আমরা কিন্তু মুখটাকে ফর্সা করলাম কিন্তু পুরো শরীরটা ফর্সা করতে পারলাম না। তো আমি বলবো অবশ্যই আমরা নিয়ে এসেছি, কিন্তু একসাথে এই দুইটা অর্ডার করতে পারো আমাদের থেকে। অর্ডার করলে কিন্তু 100% আমরা বাংলাদেশের সকল হোম ডেলিভারি করে দিতে পারবো কোনো অগ্রিম টাকা ছাড়াই। তো বন্ধুরা একসাথে অর্ডার করতে যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। 100% original Pakistani dew cream dew lotion আমাদের থেকে নিতে পারবেন। এই বডি লোশনটা কিন্তু 100% যারা এবং কি পুরো শরীর ফর্সা করতে চাও বা অনেকের হাত পা ফর্সা করতে চাও, মুখটাকে তোমরা একটু বাইটিং করছো বা ফর্সা করছো, ফর্সার পাশাপাশি কিন্তু তোমরা স্কিনের অনেকের গলায় কিন্তু কালো থাকে, মুখটা ফর্সা কিন্তু গলায় কালো থাকে, হাত কালো থাকে, পা কালো কালো থাকে। আমি বলবো এই বডি লোশনটা ইউজ করতে পারো। এই বডি লোশনটা যদি ইউজ করো তোমরা কিন্তু মুখের পাশাপাশি কিন্তু তোমরা হাত পা ফর্সা হলো। তো বন্ধুরা, যদি অর্ডার করতে চাও যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। এই ডিউ ক্রিমটা কিন্তু ব্রণ, মেস্তা, কালো দাগ, ত্বক ফর্সা এবং কি এই ক্রিমগুলো কিন্তু আসলে সবাই কিন্তু জানে এই ক্রিমগুলো কী কী কাজ করে। আর অবশ্যই আমি বলবো এই ক্রিমটা কিন্তু রাতে ইউজ করবেন, কখনও কিন্তু ভুলেও কেউ দিনে ইউজ করবেন না। এই ক্রিম নিয়ে কিন্তু কোনো কনফিউজ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ তোমাদেরকে কমেন্টের উত্তর দিয়ে আমি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আর এটার মধ্যে একটা ইন্ডিয়ানটা রয়েছে, কখনও কিন্তু ইন্ডিয়ান ক্রিম ব্যবহার করবো না, অবশ্য পাকিস্তানি ক্রিম কেনার চেষ্টা করবা যেখান থেকে কিনো। অবশ্য কিন্তু 2 টাকা বেশি হলে কিন্তু পাকিস্তানি ক্রিমটা কেনার চেষ্টা করবা। পাকিস্তানি ক্রিমটা কিন্তু ব্যবহার করলে সত্যি ফলাফল পাবা, যদি ইন্ডিয়ানটা ব্যবহার করো কোনো ফলাফল পাবা না, আরও বিপরীত হতে পারে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।